আসসালামু আলাইকুম সবাইকে। SSC ছাব্বিশ সাতাশ ব্যাচের স্টুডেন্টরা, ভাইয়া তোমাদের যে physics basic to pro course চলতেছে, তোমাদের অলরেডি রানিং আমাদের পেইড কোর্স, এটাতে কিন্তু এক হাজার স্টুডেন্ট এনরোল করে ফেলছে। শুধুমাত্র ফিজিক্সে এক হাজার স্টুডেন্ট এনরোল করে ফেলছে, তুমি চিন্তা করতে পারতেছো, হিউজ একটা স্টুডেন্ট। তো এই কোর্সটা কি তোমরা জানো? তোমরা হয়তো আমার ওয়ান শট ক্লাস দেখছো, তোমরা অনেকেই চিনো যে মানে ভাইয়া শুধু ওয়ান শট ক্লাস দেয়, বাট এই বেসিক টু প্রো কোর্সের ক্লাসগুলো আমার ওয়ান শট ক্লাস থেকে অ্যাটলিস্ট তিন গুণ বেটার। ভালো করে বুঝো, কজ এটা হচ্ছে পেইড কোর্স বেসিক টু, মানে এটা মেইন কাজ হইতেছে এটা বেসিক থেকে সব কিছু। তো যাদের বেসিক লাগবে, বেসিক সহ দেখো ভালো করে বুঝো, বেসিক লাগবে, সিকিউ লাগবে, এমসিকিউ লাগবে, শর্ট কোয়েশ্চেন লাগবে, এই সব একটা কোর্সেই পেয়ে যাবা। তো এত কিছু যদি একটা কোর্সে পড়তে চাও তাহলে অবভিয়াসলি ক্লাস ডিউরেশনও বেশি হইতে বেশি হবে, স্বাভাবিক। তো তুমি যদি ওই লেভেলের স্টুডেন্ট হও যে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আট নয় ঘন্টা ক্লাস করতে পারবা, বা অ্যাটলিস্ট সাত আট ঘন্টা ক্লাস করতে পারবা প্রত্যেকটা চ্যাপ্টারের উপর, কয়েকটা লেকচার হবে বাট ক্লাস ডিউরেশন এভাবেই হবে, তাইলেই তোমার জন্য এই কোর্স। তোমার শর্ট সিলেবাসের যে ষাটটা চ্যাপ্টার আছে না, এই ষাটটা চ্যাপ্টার একদম এমনভাবে পড়াই দিছি বা অলরেডি চারটা পড়াই ফেলছি, রেকর্ডেড কোর্স মানে হচ্ছে প্রিমিয়াম রেকর্ডেড, আজকে রেকর্ড করতেছি কালকে আপলোড দিতেছি, এই টাইপের মানে লাইভের মতোই আর কি ব্যাপারটা, নতুন কোর্স, ঠিক আছে। তো তুমি এখনই ভর্তি হয়ে গেলে অলরেডি এক থেকে চার এই চারটা চ্যাপ্টারের ক্লাস পেয়ে যাবা, সাত আট দশ এই চ্যাপ্টারের ক্লাস এই যে আমরা এই এই মাসের মধ্যে শেষ করে দিব, ঠিক আছে। সো টেস্টের আগে হিউজ ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তোমরা অনেকেই আমার এই ক্লাসটা দেখছো, হয়তো এই যে এক ক্লাসেই শেষ পদার্থ বিজ্ঞানের সম্পূর্ণ হয়েছে ছাব্বিশ বা সাতাইশের, যেটা প্রায় কত এক লাখ বারো হাজার স্টুডেন্ট দেখছে, বা এইটা তো সাধারণ। অনেকে আমাদের কামব্যাক গ্রুপের ক্লাস করছো বা বায়ের ফিজিক্স ক্লাস করছো, কেমিস্ট্রি ক্লাস করছো, অভাব নেই, তোমরা জানো। এই যে অনেকেই হয়তো এই প্লে লিস্টের ক্লাস করছে, physics one shot C Q M C Q S A ছাব্বিশ সাতাইশ, এই প্লে লিস্টের যারা ক্লাস করছে, সো দেখি একটু এই প্লে লিস্টের যারা ক্লাস করছে, এ আসতেছে না, I don't know. তো তোমরা জানো বা আসলে কেমনে পড়াই বা ক্লাস করে, I think common টমনও পাইছো, পাওয়ার কথা, ঠিক আছে। এই যে এই প্লে লিস্টের ক্লাস করছো নাকি তোমরা হয়তো দেখতে পারবা, এই যে এই ক্লাসগুলো, ঠিক আছে। এই যে বল বল হচ্ছে প্রায় কত স্টুডেন্ট দেখছে, এক লাখ দশ হাজার স্টুডেন্ট, সো হিউজ স্টুডেন্ট দেখছো, তোমরা জানো বা কেমনে পড়াই।
এমনিতে।
তো আমাদের যে এই কোর্সটা আছে এটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। কোর্স ফি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখো বা ওয়েবসাইট থেকে তোমাকে থেকে কেমনে ভর্তি হবে, এই যে আমাদের ওয়েবসাইট, তুমি গুগলে গিয়ে just Redwan's method dot com search দিবা, বা রেদওয়ান্স মেথড দিয়ে দিলেই হচ্ছে উপরে চলে আসবে আমাদের ওয়েবসাইট। তো ওয়েবসাইটে গেলে এটা হচ্ছে ওয়েবসাইটের হোম পেজ, এইভাবে তুমি দেখবা। তুমি যাবা কোর্সের সেকশনে, ঠিক আছে? ফোনে হইলে থ্রি ডটে ক্লিক দিয়ে কোর্সের সেকশনে যেতে পারো, অথবা একটু নিচে যাবা, নিচে গিয়ে এই যে দেওয়া আছে অনলাইন ব্যাচ আর অনগোয়িং, তুমি ক্লাস নাইন টেন হইলে এই নাইন টেনে ক্লিক দাও, ওই যে তোমার নাইন টেনে সবগুলো কোর্স চলে আসছে। তো এইখান থেকে যদি শুধু ফিজিক্স কিনতে চাও তাহলে এই যে ফিজিক্স নিচের দিকে পাবা, এই যে নিচে হচ্ছে ফিজিক্স দেওয়া আছে। ফিজিক্সের কোর্স ফি কত? বারোশো পঞ্চাশ। বা তোমার মনে হইলো যে এটা পেইড কোর্স, আচ্ছা পেইড কোর্সের ডেমো ক্লাস আমি দেখি, তো ডেমো ক্লাস দেখতে চাইলে এই যে ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাসে ক্লিক দিলে তুমি হচ্ছে এই যে চ্যাপ্টার ওয়ান ফ্রি করে দেওয়া আছে, এটা ক্লাস দেখতে পারবা। এই যে লেকচার ওয়ান টু থ্রি দেওয়া আছে, তুমি এখানে ক্লিক করলে ক্লাসটা দেখে ফেলতে পারবা।
এই ক্লাসটা ওকে পারবা।
দেখতেছো? ক্লাসটা দেখতে পারবা,
তাহলে এটা হচ্ছে আমরা পার,
বুঝতেছো? ওকে, তো এখানে ক্লাস দেখে যদি তোমার ভালো লাগে তাহলে অবভিয়াসলি ভর্তি হয়ে যেতে পারো।
তাহলে এটা হচ্ছে আমাদের গোলকের আয়তন। বেশ, যদি
ক্লাসগুলো ওয়েবসাইটে অনেক সুন্দরভাবে সাজানো আছে, বুঝছো? ওয়েবসাইট যেহেতু একদম স্মুথলি করতে পারবা। এনরোল নামে ক্লিক দিয়ে এখানে তোমার ফোন নাম্বার দিবা, ইনস্টিটিউশনের নাম দিবা, তুমি যে স্কুলে পড়ো, তারপরে অল ফিল আপ দিয়ে মানে এটা কন্ডিশন দিয়ে এনরোলে দিবা। তখন কি হবে, আচ্ছা মনে স্কুলের একটা নাম দিলাম, যাই হোক, পরে এনরোলে দিবা। তো এনরোলে যদি দেও তোমার সঠিক স্কুলের নাম দিই, যে এস এস এল কমার্স আসবে, এখানে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ অনেকগুলো আছে। বিকাশে দিয়ে যদি বিকাশ দিয়ে পেমেন্ট করতে চাও তাহলে এই যে তোমার বিকাশ নাম্বার নিয়ে আসবে, ঠিক আছে, চলে আসবে। পরে বিকাশে পেমেন্ট করে অটোমেটিক ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে। তো এটা আর আমি দেখাইতেছি না, কথা আমার কোর্সে তো আর আমি ভর্তি হয়ে লাভ নাই। তো এইভাবে তুমি ভর্তি হইতে পারবা। তারপরে হচ্ছে আরও কোর্স আছে ভাই, তোমাকে দেখাই। এসএসসি সেকশনে তুমি চাইলে আমার শুধু ফিজিক্স না, আমার কেমিস্ট্রি কোর্স কিনতে পারবা, chemistry basic to pro course, সেমভাবে ওইটাও হচ্ছে একদম নতুন কোর্স। এন্ড সবচেয়ে নতুন যে আপডেট, আমরা কিন্তু ম্যাথ আর হায়ার ম্যাথের লাইভ কোর্স শুরু করতেছি। এই যে হায়ার ম্যাথ, এটা হচ্ছে লাইভ, এই যে লাইভ লেখা আছে, এটা একদম লাইভে আমরা তোমাকে শেষ করিয়ে দিব আড়াই মাসে, নতুনভাবে পড়াবো। এটার ক্লাস শুরু হবে পনেরো জুলাই। সো যারা ভর্তি হন না এখনও তাড়াতাড়ি হয়ে যাও এই ম্যাথ এবং হায়ার ম্যাথ, ঠিক আছে? ম্যাথ এবং হায়ার ম্যাথ, এটা গেল ম্যাথ, সরি এটা গেল হায়ার ম্যাথ, এটা হচ্ছে ম্যাথ, এই যেগুলো লাইভ লাইভ লেখা আছে, ঠিক আছে? তো এই লাইভ কোর্সগুলোতে ভর্তি হয়ে যাইও। আর এই যে আমাদের ইংলিশ কোর্সও আছে, তারপরে বায়োলজি কোর্সও আছে, তো তুমি চাইলে হচ্ছে প্রত্যেকটাতে ভর্তি হতে পারো। আর যদি প্রত্যেকটাতে ভর্তি হইতে চাও, আসলে তোমার সবগুলো সাবজেক্টই যদি লাগে, আমি বলবো কমপ্লিট প্যাকেজটা কিনে ফেলো। এই যে মানে সবগুলা সাবজেক্ট একসাথে দেখো, physics, chemistry, biology, math, higher math, English, এই সবগুলা মানে যে মেজর সাবজেক্টগুলো যেগুলো আসলে প্রাইভেট পড়া দরকার, এই সবগুলা সাবজেক্টেরই হচ্ছে এই এইখানে কম্বো দেওয়া আছে। একদম টোটাল আট হাজার টাকা আসে, সবগুলো অ্যাড করলাম আমরা ছয় হাজার চারশো নব্বই দিয়ে দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে কম্বো নিতেছো একসাথে, এর জন্য প্রাইসটা কম। তো এখানে ওর ডেমো ক্লাস অ্যাড করা নাই, ডেমো ক্লাস হচ্ছে অ্যাড করে দিয়ে দিব না, তোমরা দেখে ভর্তি হয়ে যাবে। Because এটা তো হচ্ছে সবগুলো কোর্স একসাথে কিনবার কি। তুমি চিন্তা করো, physics, chemistry, math, higher math চারটা সাবজেক্টেই কিন্তু আমি আছি। বায়োলজিতে জুন্নুরাইন স্যার আর ইংলিশে হচ্ছে তোমাদের ধ্রুব স্যার। তো পুরো সেরা একটা কোর্স, লাইক এই কোর্সে যদি ভর্তি হও এবং এইটার পুরো ক্লাস করতে পারো, ভর্তি হইলেই না, এটাতে ভর্তি হয়ে যদি সবগুলা ক্লাস কমপ্লিট করতে পারো, আমার আমরা যেভাবে এক্সাম নিব, এক্সাম যদি টাইম মতো দেও, যে হোমওয়ার্কগুলো দিব ওগুলো যদি টাইম মতো করো, নোট যদি করো তাহলে তুমি বোর্ড এক্সামে অ্যাটলিস্ট প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি ফাইভ প্লাস পাওয়ার মতো ক্যাপাবিলিটি থাকবেই ইনশাআল্লাহ, ঠিক আছে? আর অথবা ওয়েবসাইট থেকে যদি ভর্তি হইতে না পারো, তুমি হচ্ছে এই হোয়াটসঅ্যাপটাতে মেসেজ দিও, ঠিক আছে? এটা জিরো ওয়ান জিরো ফাইভ, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের অ্যাডমিন আছে, ওরা তোমাকে দেখাই দিবে কেমনে কোর্স কিনবা, কেমনে কী করবা, ঠিক আছে? তো ভালো থাকো, ভর্তি হয়ে যাইও তোমার যেটাতে ইচ্ছা ওইটাতেই। ভালো থাকো ইনশাল্লাহ, দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ।